শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠলাম, আর উঠেই দেখো আজকে তাড়াতাড়ি করে না একটু ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, কারণ ওই তো যেহেতু ঘরে লোক কুটুম আছে, এর জন্য দাদা বৌদিরা আসে, আর ওদেরকে একটু টিফিনও বানিয়ে দিতে হবে। আর এখনকার না মানে দিন ছোট রাত বড়, এর জন্য না সমস্ত কাজগুলো না একটু এলোমেলো হয়ে যায়। জন্য ওরা না আজকের বাড়ি চলে যাবে, এর জন্য সকাল থেকে একটু মনটা খারাপ, কারণ পাঁচ দিন ভোর আমাদের বাড়িতে আছে, তো একটু ঘর দোর আলো করেই রয়েছে। আর কারণ আমাদের তো ঘরে তো কেউ থাকে না, আর ফাঁকা ফাঁকা, তো ওরা আছে বলে না একটু ভীষণ ভালো লাগছে। আমাদের বাড়িতে তো তেমন একটা কেউ আত্মীয়রা আসে না, তো চলে যাবে, ভীষণই মনটা খারাপ। তো দেখতেই পেলে সকালবেলা ঘুম থেকে উঠে দোকানের সামনে বসে বাসনগুলো মেজে নিয়ে দেখো, এটা আমাদের ঘাট না, এটা অন্যজনের ঘাট, মানে মামি সম্পর্ক হয় তাদের ঘাট। তো তাদের ঘাটে থেকে দেখো এসে আমি ধুয়ে নিচ্ছি। আর এই ঘাটে না ধুতেও সুবিধা ভীষণ, ঘাটটা না ভালো, কি সুন্দর, মানে আমার খুব ভালো লাগে। আর আমাদের ঘাটে না অনেকটা মানে পুকুরে নেমে না তারপর বাসন ধুতে হয় এর জন্য। তো দেখো আর এখানে দেখতে পাচ্ছ সকাল মানে এখন ছটা হয়ে গিয়েছে, তো কতজন আড্ডা দিচ্ছে দেখতে পাচ্ছ। আমাদের গ্রামের সবাই এরকম না ঘুম থেকে উঠে আড্ডাই দেয়, যাতে সকাল থেকে কোনো কাজ থাকে না তারা। আর আমি না ঘুম থেকে উঠে আগে মটর সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, কারণ ঘুগনি বানাবো, আমার তো প্রেশার কুকার নেই এর জন্য। আর দেখো ঘরের দোরের সামনে না এই পর্দাটা ফেলে রেখেছি, কারণ রাজা সোনা ঘুমোচ্ছে, ওর ভীষণ ঠান্ডা লেগে যেতে পারে এর জন্য। আর আজকের মটরটা না একটু হাঁড়ি করে বসিয়েছি, কারণ হাঁড়িতে যেহেতু সরা চাপা দেবো, একটু মানে মটরটা সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে এর জন্য আমি হাঁড়ির মধ্যে সরা চাপা দিয়ে সিদ্ধ করছি। কড়াই বসালে একটু দেরি হবে তো ওর জন্য। তো মটরটা হাফ সিদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে সিদ্ধ হতে, তো ভালো করে সিদ্ধ হোক। আর এখানে দেখো আমি দোকানটাও খুলে দিয়েছি, আর দিয়ে দেখো পাখিদের না কিছু ঝুড়ি ভাজা দিয়েছি খাওয়ার জন্য, আর পাখিরাও মনের আনন্দে মানে খেতে শুরু করে দিয়েছে। আর তোমাদের দাদা ভাইকে পাঠিয়েছি মানে বাজারে যাওয়ার জন্য পাঠিয়ে দিয়েছি, তো মাছ কিনতে যাবে, তো কি রান্নাবান্না হবে এর জন্য। আর মটরটা দেখো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে, এক ঘন্টা সিদ্ধ করেছি জানো তো, মিডিয়াম আছে এর জন্য। তো কড়ার কালকে রাতে না কিছু লুচি ভেজেছিলাম ওই পাঁচশো ময়দার, তো কড়ার মধ্যে একটু তেল ছিল, ওই তেলটা না আমি একটু বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। তো ঢেলে রাখলাম কারণ তরকারির মধ্যে অনেকটা তেল হয়ে যাবে এর জন্য। আর দেখো ঘুগনিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। তো ঘুগনিটা না ওই মানে যখন বানাচ্ছিলাম দোকানে কিছু খরিদ্দাররা এসেছিলো, ওদেরকে কিছু মাল দিচ্ছিলাম এর জন্য।
আর দেখো ঘুগনিটা হয়ে যাওয়ার পরে রাজস্বীর জন্য দুধটা আমি গরম করে দিয়েছি, আর ওকে দেখো চকোস দিয়ে দিয়েছি, তো খাচ্ছে। আর কেন জানো তো দোকানে একা বসে বসে খাচ্ছে, এই যে আমার ভাইজিটা না দিয়া ভীষণ ছটপটে, আর সমস্ত ওর চকোসগুলো না ফেলে দিচ্ছে এর জন্য। আর দেখতেই পাচ্ছ ভীষণ না বদমাশ, একটু ছটপটে। তো দেখো ঘুগনিটা একদম মানে বেশি ঝোল করিনি, একটু মিডিয়াম মতন বানিয়েছি। আর এখানে দেখো একটু ইয়ে বানিয়েছি, ওই কফি ছিল না, কফি বানালাম। তো ভাবলাম সবাই খাওক, একটু মোটা দুধ হলে ভালো হতো, কিন্তু দুধ না ওই যে ছ টাকা জমে দিয়ে দু প্যাকেট নিয়ে বানিয়েছি এর জন্য। আর যা মানে কফিও খাবে আর লুচিও আছে, যা যা খুশি খাবে। তো এখানে দেখো দাদা কাল রাতে বাড়ি আসার সময় একটা কেক নিয়ে এসেছিলো রাজশ্রীর জন্য। তো তোমাদের দাদাভাই কালকে রাত্রিরে খাওয়া হয়নি, আজকের খেলো। আর এখানে দেখো আমার ভাইজির জন্য আমি একটু সুজি বানিয়ে দিচ্ছি। সুজিটা হালকা করে একটু ভেজে নিচ্ছি সুজির গন্ধটা চলে যাওয়ার জন্য। আর ও জানো তো নুন দিয়ে সুজি খায়, চিনি দিলে খায় না। তো দেখো ওকে আমি সুজিটা বানিয়ে দিচ্ছি। আর এখানে দেখো এটা আমার বৌদি সম্পর্কে, আমার বৌদি হবে কিন্তু আমার থেকে বয়সে ছোট হবে, মানে দু দু আড়াই বছরের ছোট। তো ওকে আমি মানে নাম ধরে ডাকি না, বৌদি বলেই ডাকি, কারণ যেহেতু দাদার বউ, এর জন্য সম্মান দিয়ে কথা বলাটাই ভালো। আর এখানে দেখো পিঠে, মানে কাল রাতের দিদারা পিঠে বানিয়েছিল, মানে মাদের বাড়িতে, আমরা বানাইনি। তো সেই পিঠে কাল রাতে দিয়েছিল, তো আমরা খেয়েছি। আর এই চারটে ছিল সেটা বের করলাম। তো দেখো এখানে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। খাওয়ার পরে অনেকগুলো বাসন বের হয়েছে, যেহেতু ঘুগনি করেছিলাম, চা বানিয়েছিলাম এর জন্য। আর এখানে দেখো ঘরের ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দাদা বৌদিরা মানে চলে গিয়েছিল ছাদের ওপর। আর এখন দেখো আমি রান্না করবো, তো কাজের চাপের মধ্যে রান্নাটা তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারিনি। এখন বাজে দুটো, তো দুটোর সময় খেতে দিচ্ছি। দেখো কি করব বলো, একা হাতে সমস্ত কিছু রান্না বান্না করলাম ছোটোবেলা, আর একটা উনুনে রান্না করছি এর জন্য। তোমাদের দাদা বাজার থেকে একটা বড় রুই মাছ এনেছিল, তো সেই রুই মাছের আলু দিয়ে টমেটো দিয়ে ডালের বড়ি দিয়ে একটা ঝোল হালকা পাতলা, তেল পোটা দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, ট্যাংরা মাছের ঝাল আর কাঁকড়ার টক, এগুলো আমি একাই সব বানিয়েছি। তো ডাল আর আজকে আর বানানো হয়নি। তো দেখো সবাইকে খেতে দিয়েছি, আর রাজস্বী না একা খেতে পারে না, রাজস্বীকে খাইয়ে দিতে হচ্ছে। আর আমি এখনও ভাত নিইনি, ও সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তবে খাওয়াবো। আর দেখো আমার বৌদিকেও খেতে দিয়েছি, দিদা দাদা সবাইকে দিয়েছি। তো আমার মানে ভাইঝি ও তো ঝাল খেতে পারে না, আর একদম তরকারির মধ্যে অল্প পরিমাণ ঝাল দিয়েছি। তো আমরা তো মানে একটু ঝাল বেশি খাই, তো আজকে ওদের জন্য আমি তরকারির মধ্যে ঝাল কম দিয়েছি, কারণ ওরা তরকারির মধ্যে ঝাল খুবই কম খায়। আর এখন দেখো চারটে বাজে, ওরা সব রেডি হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ মেয়েটার মুখে কি লাল লাগানো বলো তো, পড়ে গিয়েছে। না, তোমরা এটা ভেবো না যে ও পড়ে গিয়েছে, ওর মুখে না মানে মেহেন্দি লেগে গিয়েছে, চায়না মেহেন্দি। যেহেতু রাজশ্রী খেলা করে আর ও না কখন নিয়ে না সঙ্গে সঙ্গে মুখে লাগিয়ে দিয়েছে, আর আমিও দেখিনি, বুঝতেই পারিনি এভাবে লেগে গিয়েছে। আর ওটা উঠিয়ে নিয়ে আমি অনেকবার সাবান দিয়ে দিয়ে মানে চেষ্টা করেছি, ভেসলিন মানে মানে এসব দিয়ে, কিন্তু উঠছে না, মুখটা বিচ্ছিরি একটা দাগ হয়ে গিয়েছে। তো এই অবস্থায় ওকে বাড়ি যেতে হবে জানো তো। আর ও ভীষণ কান্নাকাটি করছে, ওকে আমি জামা কাপড় পরিয়ে দিচ্ছি। এটা দেখো আমার দাদা। আর এখন দেখো আমি ভালো করে সাজিয়ে দিচ্ছি, টিপ পরিয়ে দিচ্ছি। আর ও ভাবছে যে আমার মারা কাপড় জামা পরছে, আমাকে হয়তো নিয়ে যাবে না, পিসির বাড়ি রেখে দিয়ে যাবে এর জন্য। আরে আমার দেখো এটা আমার ছোট্ট বাবু, তো ওকে নিয়ে কিছু মানে আমার বোনের ছেলে, তো ওকে দেখো ওকে আমি একটু নিয়ে নিলাম। ওরাও বাড়ি চলে যাবে জানো তো, দুদিন পর সব ঘরদোর ফাঁকা করে এভাবে চলে যাবে। দেখো সবাইকে এবার সবাই মিলে বের হয়ে পড়েছি, বাড়ি চলে যাচ্ছে ওদেরকে এগিয়ে দিয়ে আসার জন্য রাস্তায়। তো দেখো আমার দিদা একটা ব্যাগ নিয়েছে। তো ওরা বেরিয়ে দেখো আমাদের মাদের ঘরের সামনে রাস্তার সামনে দেখো দাঁড়িয়ে আছে। আর আমার ঠাকুমা আছে, মানে পিসি আছে, ওদেরকে সবাইকে মানে বলে তো যেতে হবে। তো ওদের সবাইকে দেখো বলছে। আর ওর মুখে কি মানে এভাবে দাগ হয়ে আছে না, সবাই মানে বলছে যে এভাবে দাগ লাগিয়ে আছে, সবাই দেখলে কি বলবে, এসব মানে বলা কওয়া করছে, কিন্তু কিছু তো করার নেই, এটা তো উঠছেই না, কীভাবে তুলবো সেটা তো জানি না। তো দেখো যাওয়ার সময় বাড়ি থেকে ভীষণই কান্নাকাটি করছে। আর আমি ওর মাথায় দেখো সোয়েটারের মানে টুপিটা পরিয়ে দিচ্ছি যাতে ওই দাগটা না দেখা যায়। আর এখানে দেখো সবাইকে চুম দিয়ে টাটা করে সবাই বাড়ি মানে ফাঁকা করে চলে যাচ্ছে। ওদেরকে দেখো রাস্তা পর্যন্ত একটু এগিয়ে দিয়ে আসবো। তো আমাদের মাদের ঘরের সামনে এভাবে ঢালাই রাস্তা আছে, তো এভাবে রাস্তা দিয়ে মানে অনেকটা যেতে হবে, আর মানে ঘোষেরহাট থেকে গাড়ি উঠতে হবে। তো অনেকটা মানে পনেরো কুড়ি মিনিট হেঁটে যেতে হবে। তো এই রাস্তার ভেতরে না কোনো গাড়ি যাতায়াত করে না। তো দেখো তো চলো সবাই মিলে ওকে এগিয়ে দিয়ে আসছি ওদেরকে। আর অনেক দিন পরে এসছে জানো তো, তো তেমন তো কেউ আমাদের বাড়িতে আসেই না। আজ পাঁচ ছ বছর পরে দেখো এভাবে এসে দাদা বৌদিরা আমাদের বাড়িতে থাকলো। তো ভীষণই ভালো লাগছিল, কদিন ভীষণ আনন্দ করে দিনটা কাটলো। তো যেহেতু এভাবে দেখো মানে হাসি মুখ মানে সবাই ছিলাম। আর চলে যাওয়ার সময় দেখো সবাইকে নিরানন্দ করে চলে যাচ্ছে। আর দেখো এই অটোটা এসছে, তো ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছিলো মানে আমতলায় যাবে কি না, তো উনি বলল যাবে না। তো দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে এসছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা শেষ করছি। পরবর্তী ব্লগ বা পরবর্তী ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি দেখার পর ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের দিদির পাশে থেকো। Tata, bye bye.